আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের রেসিপিতে থাকছে দানাদার সুজির হালুয়া। বাংলাদেশি হোটেল স্টাইলে দানাদার সুজির হালুয়া রেসিপিটি কম বেশি সবাই পছন্দ করেন। সকালের নাস্তা হিসাবে এই সুজির হালুয়াটা রুটি, পরোটা, লুচির সাথে খুব ভালো যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। সুজির হালুয়া তৈরি করার জন্য একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সুজি। চুলার হিটটাকে একেবারে লোতে রেখে আমি এই সুজিগুলোকে ভেজে নেব 4 থেকে 5 মিনিটের মতো। আর 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে ভাজলে কিন্তু এই সুজিগুলো একেবারে মুচমুচে হয়ে যাবে। আর অনবরত নেড়েচেড়ে এটাকে ভাজতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে। 5 মিনিট ভাজার পর এবার আমি সুজিটাকে তুলে নিয়েছি আর এই চুলাতে অন্য একটা হাঁড়ি চড়িয়ে দিচ্ছি। হাঁড়িতে আমি দিয়ে দিয়েছি প্রায় 1.5 কাপের মতো পানি। দিয়ে দিচ্ছি মুখ থেতো করা 3টা এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াটাও ইউজ করতে পারেন। এবার এখানে অ্যাড করে দিয়েছি 0.75 কাপের মতো চিনি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এখানে 0.75 কাপের মতো চিনি দিয়েছি, আপনারা চাইলে হাফ কাপ পরিমাণ চিনিও দিতে পারেন। আমি একটু কড়া মিষ্টিভাবে তৈরি করছি সুজির হালুয়াটা। এবার চিনিটা যখন গলে যাবে আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর এই শিরাটাকে এক সাইডে রেখে দিয়ে অন্য একটা পাত্র চড়িয়ে দিচ্ছি। এবার এই পাত্রে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন এখানে আমি 2-3 টেবিল চামচের মতো কাঠবাদাম কুচি অ্যাড করে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা সুজিটা। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য এখানে অ্যাড করে দিয়েছি সামান্য 1 চিমটি পরিমাণ লবণ। আপনারা মিষ্টি খাবারে লবণ খেতে না চাইলে স্কিপ করতে পারেন। এবার ঘিয়ের সাথে আবারও 2 থেকে 3 মিনিটের মতো এই সুজিটাকে ভেজে নেব। আর অবশ্যই এই রান্নাটা ঘি দিয়ে করতে হবে, তা না হলে এর টেস্ট ফ্লেভার কোনোটাই পাওয়া যাবে না। আর এই সুজিটাকে যতটা ভালোভাবে ভেজে নেওয়া হবে আর এর টেস্ট কিন্তু ততটাই দানাদারভাবে তৈরি হবে। 2 থেকে 3 মিনিটের মতো ভাজার পর এবার আমি সেই আগে থেকে তৈরি করা গরম শিরাটা দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে এই সুজিটাকে জাল করে নেব। আর এখানে আমি হাফ কাপ সুজির জন্য 1.5 কাপের মতো পানি অ্যাড করেছি। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই সুজিটা কিন্তু একদম দানাদারভাবেই আছে। সুজিটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর এটা কিন্তু ঠান্ডা হতে হতে আরও কিছুটা ঘন হয়ে যাবে। আর সুজিটাকে অবশ্যই কিন্তু প্রথম দিকে ভালো করে ভেজে নিতে হবে। যদি সুজিটা ভালো করে ভাজা না হয় তখন কিন্তু সুজিটা আর দানাদার অবস্থায় থাকবে না। আর এইভাবে ঘিয়ে ভেজে সুজিটা রান্না করলে খেতে এত মজা হয়। আমরা কম বেশি অনেকেই সুজি রান্না করতে জানি, তবে এইরকম দানাদার সুজিটা অনেক নতুন রাঁধুনি আপুরা করতে জানেন না, তাদের জন্যই আজকের রেসিপি। সকালের নাস্তায় এইভাবে একবার সুজির হালুয়াটা তৈরি করে রুটি, পরোটা, লুচির সাথে সার্ভ করে দেখতে পারেন। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।